আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইংরেজি পত্রিকা কিভাবে পড়া যায় সেই ধারাবাহিকতায় আজও আমরা গুরুত্বপূর্ণ একটি সম্পাদকীয় অংশবিশেষ নিয়েছি, যেটি আমরা গ্রামাটিক্যালি বিশ্লেষণ করব, যাতে করে আমরা প্রতিদিনের লেখালেখি, কথা বলা, এমনকি রিডিং স্কিলের প্রয়োজনে এগুলোকে ভালোভাবে ব্যবহার করতে পারি। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা হেডিং পড়ি সিএএবি, এর অর্থটা হচ্ছে Civil Aviation Authority of Bangladesh. Must prevent, অবশ্যই রোধ করতে হবে। আমরা কিন্তু জানি যে মাস্ট আবশ্যকতা বোঝাতে as a modal auxiliary verb হিসেবে ব্যবহার হয়। প্রিভেন্ট রোধ করা। Bird Srikes পাখির ধাক্কা বা আঘাত। টু ইনশিওর নিশ্চিত করতে, ফ্লাইট সেফটি, এই যে ফ্লাইটের যে নিরাপত্তা, বিমানের যে নিরাপত্তা, এইটা নিশ্চিত করতে পাখির আঘাত অবশ্যই রোধ করতে হবে। সিম্পলি আমরা এই বাক্যটি সহজেই বুঝতে পারছি। দেখুন, এই বাক্যটি যখন আপনি অনুবাদের প্রয়োজনে, ধরুন অনুবাদে আপনার এসেছে, আপনি চাইলে অনেকভাবে বলতে পারেন। এইভাবে বলতে পারেন যে প্রথমে এই অংশটা বলতে পারেন, তারপর এই অংশটা, তারপর এই অংশটা। মানে বিমানের নিরাপত্তা নিশ্চিত করতে পাখির আঘাত এই সিভিল এভিয়েশন অথরিটি অফ বাংলাদেশকে অবশ্যই নিশ্চিত করতে হবে। সুন্দর ও প্রাঞ্জল শোনাতে আমরা সাধারণত শেষের দিক থেকে প্রথম দিকে যাই। ওকে, আমরা আরো ধারাবাহিকভাবে এগুলো দেখব। We are concern, আমরা উদ্বিগ্ন। We see concern as a past participle form হিসেবে এখানে ব্যবহার হয়েছে। এর অর্থটা দাঁড়ায় কি? We are concern, আমরা উদ্বিগ্ন, বাট ফর্মটা হচ্ছে প্যাসিভ, আমি পরে বলবো। অ্যাবাউট the rising সম্পর্কে, আমরা উদ্বিগ্ন সম্পর্কে, অ্যাবাউট the rising incidents মানে ক্রমবর্ধমান যেই দুর্ঘটনা বা ঘটনা নিয়ে আমরা উদ্বিগ্ন। সেই ঘটনাটা কিসের? Bird Srikes, পাখির আঘাতের ক্রমবর্ধমান দুর্ঘটনা নিয়ে আমরা উদ্বিগ্ন। At Dhaka's Hazrat Shahjalal International Airport, এটা হচ্ছে এই হযরত শাহজালাল, ঢাকার হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যেই ঘটনাটি ঘটে। দ্যাট এর অর্থটা হচ্ছে যে, আমরা দ্যাট ঠিক তখনই ব্যবহার করি যখন আমরা দেখি সাধারণত অ্যাজ এ রিলেটিভ প্রোনাউন হিসেবেও আমরা কি দ্যাটকে ব্যবহার করে থাকি। দ্যাট মূলত আমরা এটা এই অর্থে এখানে ব্যবহার হয়েছে, লক্ষ্য করুন যে এই যে যে পুরো যে ব্যাপারটা, মানে এই যে যে ইনসিডেন্টগুলো ঘটে ক্রমবর্ধমান হারে এই হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, এই পুরো ব্যাপারটাকে নির্দেশ করেছে যে যেইটি কি হয়, have often resulted, প্রায় মানে যার ফলে প্রায় কি হয়, in flight cancellation, flight cancellation ঘটে বা হয়। দেখুন এখানে রেজাল্টের ব্যবহার করা হয়েছে, এর অর্থটা হচ্ছে যে ফলশ্রুতিতে এটা ঘটে, যদিও এখানে অ্যাজ এ প্রধান ভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, লক্ষ্য করছে। ওকে, মানে যার ফলে এরকম একটা অর্থ দিচ্ছে। That means প্রায় এটার ফলে ইন কি হয়, মানে রেজাল্টেড ইন, এখানে মূলত অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে। পর্যবসিত হওয়া, কি পর্যবসিত হয়, এই যে এই ব্যাপারগুলো, এই ব্যাপারগুলোতে ফ্লাইট ক্যান্সেলেশন ঘটে। That means আমরা জানি যে ফ্লাইট, যে ফ্লাইট বাতিল হয়, এয়ারক্রাফট ড্যামেজ, বিমানের যে ক্ষতি, অ্যান্ড ইভেন ক্রাশ ল্যান্ডিং, এবং ল্যান্ডিংয়েও কি হয়, মানে অবতরণের সময়ও এই ঘটনা ঘটে, এমনকি ক্রাশ ল্যান্ডিং এরও ঘটনা ঘটে। এখানে হয়তো বা বুঝতে আপনার একটু জটিল মনে হতে পারে যে এখানে আছে তো এইভাবে যে that have often result that have often resulted in flight. Here we see, ব্যাপারটা হচ্ছে এই যে যে পাখি ক্রমবর্ধমান ঘটনা এই এয়ারপোর্টে, যেইটাই মূলত এইটার ফলে কি ঘটে, এই ফ্লাইট ক্যান্সেলেশনটা ঘটে, বিমানের ক্ষতিটা হয়, ইভেন ক্রাশ ল্যান্ডিং, এমনকি ক্রাশ ল্যান্ডিং এরও দুর্ঘটনা ঘটে। I think so have got. আমরা সময় সুযোগ পাইলে আবারও বিশ্লেষণ করার চেষ্টা করব। লক্ষ্য করুন, ওয়ান মে টোয়েন্টি, মে বিশ তারিখে তার্কিশ এয়ারলাইন্স, তার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট, তার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ওয়াজ ফোর্স টু, মানে বাধ্য করা হয়েছিল। এখানে প্যাসিভ ফর্মে আছে, লক্ষ্য করুন। এর অর্থটা হচ্ছে একটি তার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটকে বাধ্য করা হয়েছিল, বাধ্য করা হয়েছিল, ওয়াজ ফোর্সড। এখন অনেকে বলতে পারেন এইখানে এয়ারলাইন্স আছে বাট এইখানে এ আছে। দেখুন আমি কিন্তু বলার সময় বলছি তার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট, তার মানে অনির্দিষ্ট অর্থে আপনাকে আ ব্যবহার করতে হচ্ছে। To make an emergency landing. Here you see, collocation হিসেবে আমি কয়েকদিন আগে আপনাদেরকে এইগুলো প্রোভাইড করেছিলাম যে make make an emergency decision, make a decision, make a protest, এইরকম ভাবে অনেকগুলো আপনাদেরকে শিখিয়েছিলাম। এখানে ইনফিনিটিভ হিসেবে ব্যবহার হয়েছে, এর অর্থটা হচ্ছে to make an emergency landing, মানে জরুরি অবতরণ করতে বাধ্য করা হয়েছিল। লক্ষ্য করুন, ও জরুরি অবতরণ করতে বাধ্য করা হয়েছিল। আপনি চাইলে অন্য অনেকভাবে বলতে পারেন। আফটার আ বার্ড স্ট্রাইক, একটি বার্ড, একটি পাখির আঘাত, ইগনাইটেড, একটি পাখির আঘাত মানে এটির ইঞ্জিন, এখানে দেখুন ইগনাইটেড মানে প্রজ্বলিত করা বা আগুন জ্বালিয়ে দেওয়া এই অর্থে। It's second engine, তার মানে এই যে যে ফ্লাইটটি আছে, ফ্লাইটের যে সেকেন্ড ইঞ্জিন আছে এইখানে মূলত আঘাত করেছিল। দেখুন এটি কিন্তু অ্যাজ এ অবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে এই নাউন ফ্রেজটি পসেসিভ যুক্ত করে। শর্টলি মানে সাথে সাথেই এরকম নির্দেশ করতে, শর্টলি আফটার টেক অফ। এর অর্থটা আমরা যদি একসাথে দেখার চেষ্টা করি, আ বার্ড স্ট্রাইক ইগনাইটেড মানে আগুন জ্বালিয়ে দেয়, আগুন লেগে যাওয়ার পর আফটার কিন্তু আছে অ্যাজ এ কনজাংশন হিসেবে এখানে আফটার ব্যবহার হয়েছে। Here you see, okay, its second engine shortly after take off. Take off এর অর্থটা হচ্ছে মানে উড্ডয়ন, তার মানে উড্ডয়নের সাথে সাথেই বা উড্ডয়নের কিছুক্ষণ পরেই। এটা কিভাবে হলো দেখুন, এখানে দুইটা আফটার ব্যবহার হয়েছে। একটি আফটার এখানে অ্যাজ এ কনজাংশন হিসেবে ব্যবহার হয়েছে, আর এই আফটারটি ব্যবহার হয়েছে অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে। বলতে পারেন কিভাবে, দেখুন এই আফটারের পরে আমরা দেখতে পাচ্ছি একটি সাবজেক্ট আছে, এ বার্ড স্ট্রাইক ইগনাইটেড প্রজ্বলিত করেছিল, ভার্ব আছে, এই জন্য একে আমরা গ্রামারের ভাষায় বলছি কনজাংশন। বাট যখন আমরা লক্ষ্য করছি যে এই আফটারের পরে একটি নাম আছে টেক অফ, উড্ডয়ন, ওকে, তার মানে উড্ডয়নের শর্টলি দেওয়ার কারণে অর্থটা হচ্ছে সাথে সাথেই বা উড্ডয়নের কিছুক্ষণ পরেই, ওকে, শর্টলি উড্ডয়নের কিছুক্ষণ পরে। থ্যাঙ্কফুলি ভাগ্যবশত, we know ভাগ্যবশত সৌভাগ্যক্রমে অল ইলেভেন ক্রু মেম্বার মানে ক্রু মেম্বার এগারো জন এবং two hundred eighty okay passengers aboard the Istanbul bound flight remained unharmed. এর অর্থটা হচ্ছে এই যে এগারো জন ক্রু মেম্বার এবং একই সাথে দুইশো আশি জন প্যাসেঞ্জার বিদেশগামী, এই যে ইস্তাম্বুলগামী যে ফ্লাইট ফ্লাইটে ছিল, রিমাইন্ডেড, এই রিমাইন্ড তখনই ব্যবহার হয় মানে থাকা অর্থে, রিমাইন্ড আনহার্মড মানে অক্ষত থাকা অর্থে। এটা মাথায় রাখবেন সবসময়, রিমাইন্ডকে আপনি থাকা অর্থে ব্যবহার করতে পারেন, সেটা পাস্টে, প্রেজেন্টে বা প্রেজেন্ট পারফেক্টে, যে কোনো টেন্সে আপনার প্রয়োজন ব্যবহার করতে পারেন। রিমাইন্ডকে বলা হয় এক ধরনের লিঙ্কিং ভার্ব, যেগুলোর পরে আপনি সাধারণভাবেই কি বসিয়ে দিতে পারেন, মূলত এইভাবে অ্যাডজেক্টিভ বসিয়ে দিতে পারেন, তবে সেটা প্রাসঙ্গিক হতে হবে। ফ্লাইট বা remained, okay, Istanbul bound flight remain unharmed, অক্ষত ছিল। এই সবাই অক্ষত ছিল, আমরা জানি যে তারা আল্লাহর রহমতে বেঁচে গিয়েছিল, বিশাল একটা দুর্ঘটনা ঘটতেই পারত। রিপোর্টেডলি এটার অর্থটা কয়েকটি হয় যে জানা গেছে বা সংবাদ অনুযায়ী এরকম হয়। The dense bushes মানে ঘন জঙ্গল, ইন the airport, এয়ারপোর্টের কাছাকাছি যে ঘন জঙ্গল, আর গুড হ্যাবিট্যাটস, এটার অর্থটা হচ্ছে মানে বসবাসের জন্য ভালো, ফর গ্রাসহপার, গ্রাসহপারের জন্য, পোরিং অ্যান্ড বাটারফ্লাইস, প্রজাপতির জন্য এটা ভালো আবাসস্থল হিসেবে, গুড হ্যাবিট্যাটস, আবাসস্থল হিসেবে। ওকে, এটা ভালো। And which attract different types of birds, যেটা মূলত বিভিন্ন ধরনের বার্ডকে আকর্ষণ। লক্ষ্য করুন, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি তাহলে এই হুইচ কি মূলত, এই পর্যন্ত যারা পড়ে এসেছেন ডেফিনেটলি তারা কি করবেন, এই হুইচ যুক্ত হয়ে এই অংশটা কি ধরনের ক্লোজ হিসেবে এখানে ব্যবহার হয়েছে এবং এই হুইচ কাকে নির্দেশ করেছে, এক্স্যাক্টলি কাকে নির্দেশ করেছে, যদি এই ব্যাপারটি আমাকে বলে দিতে পারেন আপনাদের কিন্তু পুরস্কৃত করা হবে। ওকে, that means আপনারা আমার রেগুলার লয়াল স্টুডেন্ট আর লার্নার হিসেবে স্বীকৃতি পাবেন যে yes and you are going to be a boss in your future. Okay, তার মানে এই যে যে হুইচ, এই আবাসস্থল, গ্রাসহপার এবং বাটারফ্লাই, প্রজাপতি এবং ইয়েদের জন্য এটা আকর্ষণ করে বিভিন্ন ধরনের বার্ডকে। The passage O presence of waste collection, তার মানে এই যে উপস্থিতি ওয়াস্ট কালেকশন মানে এই যে সেন্টার্স, মানে ওখানেই ওই যে আপনার বর্জ্য আবর্জনা আছে না, এগুলোর যে কালেকশন একটা সেন্টার কেন্দ্র আছে, and landfills near the airport. একসাথে যদি আমরা বলি তাহলে অর্থটা দ্বারা এরকম যে বিভিন্ন ধরনের এই যে পাখিকে যে আক্রমণ মানে আকর্ষণ করে, এবং একই সাথে এখানে যে ব্যাপারটি লক্ষণীয় যে বর্জ্য কেন্দ্র ও ল্যান্ডফিলের উপস্থিতি নিয়ার the airport, এয়ারপোর্টের কাছে। ওকে, এয়ারপোর্টের কাছে আমরা সিম্পলি এখানে ব্যবহার করতে পারি বিমানবন্দরের কাছে। অলসো অ্যাটাক বার্ড, তার মানে এই যে যে ময়লাগুলো এগুলো কি করে অ্যাটাক করে। প্রশ্নটা হলো আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি, দেখুন এইখানে এসে ভার্ব, তাহলে সাবজেক্ট কে এই বাক্যের? অবশ্যই মাথায় রাখবেন যে এই পুরো অংশটা একজন নাউন ফ্রেজ হিসেবে এখানে ব্যবহার হয়েছে। আমরা সবসময় মাথায় রাখবো যে প্রিপোজিশন পূর্বে সাবজেক্ট, তার মানে প্রেজেন্ট, প্রেজেন্স উপস্থিতি। মানে এই যে ল্যান্ডফিল্ডের উপস্থিতি, বর্জ্য সংরক্ষণ কেন্দ্রের উপস্থিতি এই এয়ারপোর্টের কাছে, নিয়ার অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে। Also attack bird particularly black kites, মানে ওই যে যে ইয়ে আছে না, ব্ল্যাক যেগুলো আছে এইগুলোকে নির্দেশ করে। পজিং, লক্ষ্য করুন এইখানে এই যে এইটা পজিং ব্যবহার হয়েছে অ্যাজ এ প্রেজেন্ট পার্টিসিপল হিসাবে, যার অর্থটা দ্বারা এই এইরকম যে মেক বা ডু এর মতো। তার মানে আমরা এখানে সিম্পলি এটা বলতে পারি যে এটা এখানে এটা লেখা আছে যে which, okay, which pose okay significant risk, মানে উল্লেখযোগ্য ঝুঁকি টু ফ্লাইট সেফটি, ফ্লাইট সেফটির জন্য এটা অনেক বেশি হুমকির কারণ হয়ে যায় এরকম সেন্সে। বিশেষ করে এই ফ্লাইটগুলো যা কি হয় সিগনিফিক্যান্ট ঝুঁকি, বিমানের নিরাপত্তার জন্য উল্লেখযোগ্য ঝুঁকি তৈরি করে। এখন অনেকে এই অর্থটা হয়তো বা না নিতে পারেন, না বুঝতে পারেন। আমি ইতিমধ্যে বলেছি এখানে মূলত এটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস, বাট এইটা মূলত রিডিউস করে লেখা আছে। কিসে রিডিউস করে? মানে এখানে একটি রিলেটিভ ক্লোজ হওয়ার কথা, বাট সেটা রিডিউস করে এটা করা হচ্ছে। হবে গুড, আশা করছি বুঝতে পেরেছেন। এরপর আমরা লক্ষ্য করি আনফরচুনেটলি, দুর্ভাগ্যক্রমে, একবার দেখলাম থ্যাঙ্কফুলি সৌভাগ্যক্রমে, এটা দুর্ভাগ্যক্রমে, all flight safety official from various airlines, মানে বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন সেক্টর থেকে যে নিরাপত্তা কর্মকর্তারা তারা জানিয়েছিল, have called জানিয়েছিলেন অথরিটিকে টু টেক প্রপার অ্যাকশন, যথাযথ অ্যাকশন নেওয়ার জন্য। To take proper action, you can use adverbial phrase and uh, in your writing and also speaking. Okay, to address the threat, মানে এই থ্রেটটাকে সমাধান করার জন্য, এই যে যে থ্রেটটা, এই থ্রেটটা বলতে বোঝানো হচ্ছে এই যে যে ফ্লাইটে আক্রমণ হওয়ার একটা সম্ভাবনা ছিল, এইটাকে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য, যথাযথ ব্যবস্থা গ্রহণ করে এইটাকে সমাধানের জন্য বলা হয়েছে, আমরা সিম্পলি বলতে পারি। তার মানে এই থ্রেটটা, এই হুমকি মোকাবেলায় যথাযথ ব্যবস্থা নিতে জানানো হয়েছিল। The letter, এখন এই লেটার দিয়ে কাকে নির্দেশ করেছে এটা আমি যদিও পূর্ববর্তী ক্লাসে অবগত করেছি, এরপর আমি বলছি এটা মূলত এইখানে থাকা এই যে যে দুর্ঘটনা ঘটার কথা এটাকে নির্দেশ করেছে। The letter যেটা মানে have been unable to do so effectively, কার্যকরীভাবে এটা আসলে ঘটেনি, যদিও বাক্যটি অন্যভাবে লেখা যাইতো কিন্তু এখানে একটু মানে প্যাচ লাগাই দিছে। লেটার that means এই দুর্ঘটনাটা যেটা ঘটার কথা ছিল এটা আসলে ঘটেনি, have not enable মানে মানে ইয়া হয়নি, মানে কার্যকর হয়নি, সো এফেক্টিভলি মানে এটা সঠিকভাবে কার্যকর হয়নি। আসলে নেগেটিভ বাক্য তৈরি করতে যে পজিটিভ, এফেক্টিভলি, আনএবল এগুলো কেন ব্যবহার করছে আমি জানি না, চাইলে এটাকে অ্যাভয়েড করা যায় তো। Whatever. Okay, and bird strike are common phenomenon. Bird strike হচ্ছে একটি মানে একটি সাধারণ ঘটনা। ওকে, সাধারণ ঘটনা। Here we see, আমরা এই ঘটনাটি এবং ব্যর্থ হয়েছে এটা লিখে দিচ্ছি কার্যকরভাবে। Okay, bird strike is a common phenomenon, একটি সাধারণ ঘটনা। Okay, at airport around the world, মানে বিশ্বব্যাপী এয়ারপোর্টের কাছে এটা সাধারণ ঘটনা। বাট সিমস, কিন্তু মনে হচ্ছে পার্টিকুলারলি প্রন টু ইট, মানে বিশেষ করে মনে হচ্ছে যে এটাই আসলে মানে বেশি ঘটার সম্ভাবনা আছে। ওকে, মানে এইটির ঝুঁকিতেই বেশি রয়েছে, মানে অনেক ঘটনা আছে তার মধ্যে এইটির ঝুঁকিতেই বেশি আছে। আপনাকে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনার কাজ হচ্ছে আপনি এই কমন ফেনোমেনা এইটা দিয়ে আপনি একটা বাক্য তৈরি করতে পারেন আর কমেন্ট অবগত করতে পারেন। At the same time here you see proper action, এইটাকে দিয়ে আপনি বাক্য তৈরি করতে পারেন, অথবা আপনি যে কোনো একটি ওয়ার্ড কমেন্টে অবগত করতে পারেন যে ইয়েস আপনি এখান থেকে এটা জানতে পেরেছেন বা শিখতে পেরেছেন। আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.